জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আজ আপনাদের আমি দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। লিখেছেন প্রতিমা চক্রবর্তী। ইংরেজির উনিশশো সত্তর থেকে একাত্তর। আমি তখন সাত আট বছরের। আমরা তিন ভাই তিন বোন। বোনেদের সবার ছোট আমি। ছোটবেলায় আমি ভুগতাম আর খুব দুর্বল ছিলাম। সেই আমার একবার কঠিন অসুখ করে, সঙ্গে জ্বরও হয়। অনেক দিন ধরে কমার নাম নেই। খড়দহ কল্যাণগড়ে ডাক্তার প্রদীপ দত্ত নামে একজন ডাক্তার বসতেন। তিনি আমাদের বাড়ির সকলেরই কিছু অসুস্থ অসুস্থতা হলে দেখতেন। বাবা আমাকে তার কাছে নিয়ে গেলেন। তিনি দেখে ওষুধ লিখে দিলেন। বেশ কিছুদিন খেলাম, কিন্তু কিছু কাজ হলো না। বাবা ও মা চিন্তিত হয়ে ডাক্তারবাবুকে জানালেন। তিনি আমাকে নিয়ে হাসপাতালে দেখাতে বললেন। পরদিন শ্যামবাজারের আরজিকর হাসপাতালে আমাকে নিয়ে নিয়ে যাওয়া হলো। সেখানকার একজন বড় ডাক্তার আমাকে পরীক্ষা করে এক্স রে করতে বললেন। বুকের এক্স রে করা হয়। রিপোর্ট দেখে ডাক্তারবাবু ভীত হলেন। বুকে বেশ ক্ষত হয়েছে, টিবির লক্ষণ। ঔষধ লিখে দিলেন আর খুব করে মাছ মাংস ডিম খেতে বললেন। আরও বললেন, এসব না খেলে এ রোগ সারবে না। শুনে আমার মন খুব খারাপ হয়ে গেল, কারণ ওসবে আমার ভীষণ অরুচি। আমাকে বাড়ি নিয়ে এসে বাবা খুব করে চেষ্টা করলেন খাওয়াতে। যতবারই আমাকে খাওয়াতে চেষ্টা করেন ততবারই আমি বমি করে দিয়েছি। অনেক চেষ্টা করেও না খাওয়াতে পেরে আবার ছোটেন কল্যাণগড়ে আমাদের পারিবারিক ডাক্তারের কাছে। তিনি আমাকে খুবই স্নেহ করতেন। আমার ডাক নাম মিনি। তিনি আদর করে বলেন, মিনু, মাছ মাংস তো তোমাকে খেতেই হবে। হসপিটালের অত বড় ডাক্তার তোমাকে বলেছেন, তা না হলে তুমি ভালো হবে কি করে? তোম বড় ডাক্তারের কথা তুমি শুনবে না?
আমি মনে মনে অসন্তুষ্ট হয়ে উঠেছিলাম। ডাক্তারবাবুকে বললাম, ডাক্তার বড় না আমার ঠাকুর বড়? ঠাকুর বলেছেন মাছ মাংস না খেতে, আমি খাবো না। ছোট মেয়ের মুখে বড় কথা শুনে তিনি আমাকে আর কিছু বললেন না। বাবা মায়ের সঙ্গে বাড়ি চলে এলাম। বাবা মা ভীষণ চিন্তায় পড়েছেন আমাকে নিয়ে, কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। সেই সময় বাড়িতে এক গুরুভ্রাতা এলেন। তিনি বাবাকে বললেন, রামদা, মিনিকে নিয়ে ঠাকুরবাড়ি যাচ্ছেন না কেন? সেখানে গিয়ে নিবেদন করুন, সমাধান পেয়ে যাবেন। বাবা মা তাই করলেন। ঠাকুরবাড়ি এসে শ্রী শ্রী বড়দার কাছে সব নিবেদন করা হলো। শ্রী শ্রী বড়দা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, ও ভালো হয়ে যাবে পরমপিতার দয়ায়। গরম ভাতে নরম ছানা মিশিয়ে পুরোটা চটকে নিয়ে ভালো তরকারি দিয়ে খাবে। ঔষধ যা দিয়েছেন চলবে। এক মাস হলে বুকের একটা এক্স রে করিয়ে ডাক্তারকে একবার দেখিয়ে নেবে। আমি বেঁচে গেলাম, আমাকে আর মাছ মাংস খেতে হবে না। তারপর বাড়ি এসে এক মাস ওইভাবে চলার পর এক্স রে করিয়ে রিপোর্ট নিয়ে সেই হসপিটালের বড় ডাক্তারবাবুকে দেখানো হলো। বাবা মা সংশয়ের মধ্যে ছিলেন, কি জানি রিপোর্টে কি হয়। ডাক্তারবাবু রিপোর্ট দেখে চমকে গেলেন, রোগের লেশমাত্র রিপোর্টে নেই। আরও অবাক হলেন যখন বাবা মায়ের কাছে শুনলেন যে আমি মাছ মাংস ডিম কিছুই খাইনি, আমাদের আচার্যদেবের কথা মতো ভাতের সঙ্গে ছানা চটকে খেয়েছি। তিনি বললেন, এ সত্যিই মিরাকেল, কারণ এ রোগ এত তাড়াতাড়ি সারবার নয়, মাছ মাংস ডিম খেলেও নয়। শ্রী শ্রী বড়দার দয়ার কথা ভাবলে আজও আমার চোখে জল আসে, কারণ জ্ঞান বুদ্ধি ভক্তি ইষ্টানুরাগ কিছুই ছিল না আমার। তাই তার অপার করুণার করুণায় যে আমার জীবনটাই রক্ষা পেয়ে গেল, তখন তা অনুভব করতে পারিনি। তার দয়া আমি এবং আমরা সবাই অনেক অনেক পেয়েছি। পূজ্যপাদ শ্রী শ্রী দাদার মাধ্যমেও পেয়েছি, আচার্য পরম্পরায় সবার মাধ্যমেই পাচ্ছি। ধন্য হচ্ছি, কৃতকৃতার্থ হচ্ছি। শান্তি এবং আনন্দে ভরিয়ে তুলেছে আমাদের জীবনকে।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।